এত গরমেও এ রাস্তায় বেরোলো, এর ঘুগনি চাই। হ্যাঁ আর দেখো তা ঘুগনি খাবে, মজা লাগছে।
এটা আমার সবচেয়ে ফেভারিট, মেলায় সবচেয়ে ফেভারিট।
আজকে বেরিয়েছে, আজকে ওর ঘুগনি। আমি বিরক্ত, হ্যাঁ বিরক্ত হয়ে যাই, কিছু খাক আর না খাক ঘুগনি এর চাই,
ঘুগনিটা খেতে লাগে।
কুড়ি টাকা করে স্পেশাল ঘুগনি, এদিকে হচ্ছে, চলে আসুন।
ঘুগনি এর চাই। দেখো কত শান্তি এই গরমে, এরকম গরম গরম ঘুগনি খাবে।
কুড়ি টাকা পেট ভরে যায়।
এর জন্য আমার বেরোতে ইচ্ছা করে না। আগের দিনও বেরিয়েছি ঘুগনি খাবে, আজকে ঘুগনি দেখে এমন করছে, ঘুগনি দেখে এমন করছে যেন জন্মে খায়নি।
বলুন বলুন বলুন, দেখে খান দেখে খান, চলে আসুন।
আমি জানি ভাই ঘুগনি যদি একে না খাওয়াই আমার পাপ চড়ে যাবে, ওই জন্য বেচারাকে ঘুগনি খাইয়ে দিল।
এই তো ঘুগনি কুড়ি টাকা করে, চলে আসুন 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 আসুন।
ভালো হয়েছে।
ফাটাফাটি ঘুগনি কুড়ি টাকা করে, চলে আসুন।
আজ আবার দাঁড়িয়েছে ঘুগনি নিতে। আজ নবমী, আজকে ওর ঘুগনি চাই।
হ্যাঁ, টক ঝাল সব দেবে। তোর কি খারাপই আছে, তোর কি রাগ হয়, কি প্রবলেম হয়?
যে কদিন বেরিয়েছে সেই কদিন ঘুগনি।
কম কম পয়সা পেট ভরে যায়।
আবার সে তোমার কম পয়সা। নবমীর দিনও ঘুগনি, সপ্তমীর দিন ঘুগনি, অষ্টমীর দিন ঘুগনি, নবমীর দিন ঘুগনি, যে কদিন বেরিয়েছে সে কদিন ঘুগনি। শান্তি।
আর কিছু লাগবে না।
ওর ঘুগনি খাওয়া হয়ে গেছে, মানে ওর ঘোরা হয়ে গেছে। এই সাইডটা এসে দাঁড়াও।
এই গাড়ি গেল খাবে?
না তুমি খাও ভাই তোমার ঘুগনি।
আমি তো কোনো দামি হোটেলে নিয়ে যেতে বলি না, দামি দামি জিনিস কুড়িটা টাকা দাও, আর
ভগবান কুড়ি টাকাতেই সন্তুষ্ট, কুড়ি টাকার ঘুগনিতে সন্তুষ্ট ভগবান।
একটু শান্তি হয়।
কি খাও ভাই তুমি ঘুগনি। এ আর আমার মা দুজনে বেরোবে তো আগে ঘুগনি চাই এদের। কালকে যদি বেরোই তো তোমাকে কোনো ঘুগনির দোকানের সামনে দিয়ে নিয়ে যাব না,
অসুবিধাটা কি বলো?
আর না হলে চোখ বন্ধ করে নিয়ে যাবো। আরে মানুষ অন্য অন্য খাবার খায়, তুমি কি একই ঘুগনি
আমার ভাল লাগে আমার বাড়ির ঘুগনি থেকে সত্যি কথা মেলার ঘুগনি আমার খুব ভালো লাগে। আমি বাড়িতে ঘুগনি খাই না, আমার বাড়ির ঘুগনি ভালো লাগে না।
খাও, খাও শান্তিতে খাও।
খাবে কি?
হ্যাঁ কালকেও খাওয়াবো তোমাকে, তুমি খাও।
বাহ, তুমি এত ভালো হয়ে গেছে আমি বুঝতে পারিনি।
না না আমি খাওয়াবো, আমি জানি তো ঘুগনি না খেলে তোমার হজম হবে না, আমি কালকেও খাওয়াবো তোমাকে।
তো ভালো থাকো, সুস্থ থাকো, এরকম ঘুগনি প্রত্যেক বছর খাওয়াও।